হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদেরকে আগেই বলেছি যে এর পরের ভিডিওতে আমার বাড়িতে যে পুজোর কিছু কিছু ভিডিও তুলে রেখেছি, সব তো তুলে রাখতে পারিনি, সেগুলো শেয়ার করব। তো দেখো, প্রথমে আমাদেরকে ওর হাতে একটা কুলো, আলতা, সিঁদুর, শঙ্খ, আড়ি এসব দিয়ে দিয়েছিল, ধান ছিল তাতে। আর আমার একটা ঘর ছিল, আম পল্লব জল দেওয়া একটা ঘর। আর আমার হাতে এই তাগা আর ওর হাতেও ডান হাতে একটা তাগা আছে, এই তাগাটা ওরাই বেঁধে দিয়েছিল। তারপরে যেরকমভাবে যা বলেছে সেভাবেই তাই করে যাওয়ার চেষ্টা করেছি। তো দেখো, এখানে প্রথমে ওই সব নিয়ে মেন গেটের থেকে মন্ত্র বলে বলে ঠাকুরমশাই আমাদেরকে নিয়ে এলো যেখানে পুজো হবে। তো পুজো হবে ওপরেই, পুজোটা পুরোটা হবে, ও নিচেটা ফাঁকা রেখেছি। ছেলের রুমটাতে পুজো হবে, সমস্ত পুজোর অনেক জোগাড়। তো সমস্ত কিছু ছেলের ঘরটাতে পুজো হচ্ছে, চারটে ঘর, বাকি জিনিসপত্রগুলো সব সাজিয়ে গুছিয়ে ছেলের ঘরটাতে পুজো হচ্ছে। আর এইখানে এই পুরোহিত মশাই সকাল থেকে চণ্ডীপাঠ করছেন, মানে যখন থেকে শুরু হয়েছে। আর এখানে যজ্ঞকুণ্ডটা বারান্দাতে হয়েছে, যজ্ঞকুণ্ডটা রেডি হচ্ছে। আর এখানেও পুজো চলছে, এখানেও পুজো চলছে। আর ঠাকুর ঘরের ভেতরে আছে বিষ্ণুদেব, ওইখানে কারো ঢোকা যাবে না। তো দেখো, ওই বাড়ির থেকে মা লক্ষ্মীকে নিয়ে এলাম, এটা আমার ধান্য লক্ষ্মী। তো মা লক্ষ্মীকে এই বাড়িতে এসে পরে বাড়াতে হয়, ওই জন্য আমি বাড়িয়ে দিলাম। আমি সব রেডি করে রেখেছিলাম যে কী বাড়াবো কীভাবে, সব কিছুই ভেবে রেখেছিলাম আমি। তো যাক, বাড়িয়ে দিলাম। আর এখানে আরও কিছু নিয়ম আছে, সেই জন্য আবার গেলাম। তো যাই হোক, এরপর হচ্ছে এটা হচ্ছে বসুডালা। তো এটাতে আমাকে নতুন শাড়িটা পরতে বলেছিল, তো সেই শাড়িটা আমি এভাবে দেওয়ালে লাগিয়ে আছি। আর পুরোহিত মশাই আর ও হাতে ধরে আছে দুজনে মিলে, পুরোহিত মশাই আর ও দুজনে মিলে কিন্তু এই ঘিটা ঢালছে। তো এই ঘিটা আমার আঁচলে এসে পড়ছে। তো এই জন্যই এই শাড়িটা এখন এক বছর আমি পরতে পারবো না, এক বছর এটা সুন্দর করে তুলে রেখে দেবো। তো ঠাকুরমশাইটা সকাল 7টা থেকে এসেছিলো, 10টা পর্যন্ত ওদের যে জিনিসপত্র গোছানো এইসব করেছে। 10টা থেকে পুজো হয়েছে, 1:30 থেকে যজ্ঞ হয়েছে, 5টা পর্যন্ত যজ্ঞ হয়ে গেছে। আর অনেক কিছু পুজো হয়েছে। আর মেন গেটে আরও পুজো হয়েছে, কর্পূর দিয়ে নারকেল দিয়ে আরতি হয়ে তারপর সেই নারকেলটা ফাটানো হয়েছে মন্ত্র বলে বলে। আবার ঘরে ঢুকেছি লাস্টে, তবে সমস্ত ভিডিও করা সম্ভব হয়নি। দেখো, এখানে প্রথমে ওরা পুজো করলো, এবার আমরা দুজনে বসেছি অনেকক্ষণ ধরে, আমরাও অনেকক্ষণ ধরে বসেছিলাম, মানে আমাদেরকে দিয়েও অনেক কিছু করানো হয়েছে, করিয়েছে ঠাকুরমশাই। এই যে পুরোহিত মশাই, এটা আমাদের গ্রামেরই, তো খুব ভালোভাবে পুজো করেছে। আমার ইচ্ছে ছিল পুজোটা যেন খুব ভালোভাবে বড়োভাবে হয়, তো সেই জন্য পুজোটা কিন্তু আমার মনের মতো হয়েওছে। কারণ আমি চেয়েছিলাম পুজোটা বড় করে হলেই আমি মানে আমার শান্তি। পুজোটা সেইভাবেই হয়েছে, মন থেকে শান্তিও পেয়েছি। আর এই যে ভিডিওটা, আরও অনেক ভিডিও সেগুলো শেয়ার করতে পারিনি, যত ভিডিও আছে সব আমার ভাইই করেছে। তবুও ধরো ওপরে কীর্তন হচ্ছে, এখানে যজ্ঞ স্টার্ট হয়ে গেছে, ওপরে কীর্তন চলছে সেই সকাল থেকে, ওপর তিনতলার ওই ছাদ ছোটো ঘরটায়। তারপর ছাদে রান্না হচ্ছে, ব্রাহ্মণ কয়েকটা, বাড়ির কয়েকটা লোক খাবে সেই জন্য ছাদে রান্না হচ্ছে। তিনতলা রুমটাতে কীর্তন হচ্ছে, এখানে যজ্ঞ হচ্ছে, ছেলের রুমটাতে পুজো হচ্ছে। তারপর বিষ্ণু আছে ঠাকুর ঘরটায়, তো বিষ্ণুর নিয়ম আছে, ওখানে বিষ্ণু পুজো হচ্ছে, একদিকে চণ্ডীপাঠও হচ্ছে। কারণ বিষ্ণুর নিয়ম হচ্ছে 108টা তুলসী পাতা মন্ত্র বলে বলে একদম বিষ্ণুকে দিতে হয়। তো এটারও একটা নিয়ম আছে, সেও হয়েছে, তো সেও চলছে। প্রচুর নিয়ম, নিয়মের শেষ নেই। পুজোটা বেশ মন দিয়ে করেছে। তাই দেখো এখানে অনেক রকমভাবে পুজো করেছে, এখান ওখান করে 4-5টা পুরোহিত ছিল। আর আমার ইচ্ছে ছিল আমাদের বিষ্ণুদেবকে প্রায় আজকে 1-1.5 বছর, আমার বিয়ের 1-1.5 বছর পর থেকেই একটা সোনার পৈতে মানত ছিল। এই কারণটা একটা আছে, যাই হোক কারণেই দিয়েছিলাম আমি। তো সেই মানত বাবা আমার পূর্ণ করে দিয়েছে। তো বিষ্ণুদেবকে প্রত্যেক বছরই ভাবি দুর্গা পুজোতে আমাদের বিষ্ণু আসে, মা দুর্গা মন্দিরেই থাকে, ওটা 4 দিন প্রত্যেক বছরই আসে, প্রত্যেক বছরই 4 দিন থাকে। তো ভেবেছিলাম এক বছর আমাদের পুজোর যখন পালি চলবে তখন দিয়ে দেবো। তো ওই দেওয়া বা প্রত্যেক বছরই ভাবতাম কিছু না কিছু হতো, দেওয়া হতো না। তো দেখো এবছর সেটা হয়েছে। মানে বলে না যে ঠাকুর তুমি যে দিতে চাইবে সবসময় বা দেবো বলবে সেটা হবে না, ঠাকুরের যখন ইচ্ছা হবে ঠিক তোমার কাছ থেকে কোনো না কোনো দিকভাবে ঠিক দেওয়া হয়ে যাবে। তো এইখানে আমি সমস্ত ভিডিও ভাই করেছে, আমরা দুজনে এখানে বসেছি। একবার আবার যজ্ঞের সময় বসতে হয়েছিল। এই যে যেটা দিয়ে ঘি ঢালছে সেটা আমাদের কপালে দুজনে ছোঁয়াচ্ছিল। তো যাই হোক এখানে সেই ভিডিওটা। আর এই দেখো বিষ্ণুদেবকে এত সামনে থেকে আমরা দেখতে পাই না, এটা খালি ফোনে আমার ভাই জুম করে তুলেছে বলেই দেখতে পাচ্ছি। কারণ বিষ্ণুর ছায়া, বিষ্ণুর গায়ে কোনো মেয়ে হোক, বাচ্চা মেয়ে হোক আর বড় মেয়ে হোক, মেয়েদের ছায়া পড়া যায় না। তো তারপরে বসু ঢালার পর শেষে এসে আরেকবার এখানে আসতে হয়েছিল। এখানে এসে প্রণাম করে গেলাম। যজ্ঞ একদিকে চলছে, একবার করে ওইখানে পুজো হচ্ছে, একবার করে এখানে পুজো হচ্ছে। তো এইভাবেই হচ্ছে। অনেক রকমভাবে অনেক কিছু দিয়ে পুজো হয়েছে, অনেক কিছু লেগেছে, কাঁসার জিনিস থেকে শুরু করে সমস্ত জিনিস আমাদের লেগেছে। তবে আমি চেষ্টা করেছি আমার মতো করে সমস্ত জোগাড়টা করার। ঠাকুরমশাইদিকে শেষে দক্ষিণা দেওয়ার সময়ও ওরা সন্তুষ্ট, যেটা চেয়েছিল সেটাই দিয়েছি। আর ওরাও বলেছে যে হ্যাঁ জিনিসপত্র সবই ঠিক আছে, ওরাও মানে আর কি মনটা শান্তি। তো সবাই যখন ভালোভাবেই পেরিয়ে যায় তখন আমার নিজেরও শান্তি লাগে। কারণ কাউকে আমি চাইনি যে রুষ্ট করতে, অ্যাটলিস্ট পুজোর ব্যাপারে আমি কাউকেই চাই না যে একটু রুষ্ট করতে, চাই যেন সবাই যেন একটু মানে মন থেকে আশীর্বাদ করে। তো সে যদি সন্তুষ্ট নাই হয় তাহলে আশীর্বাদটা করবে কেমন করে। তো এখানে ছেলে পুজো প্রণাম করে গেল। আর এই যে যজ্ঞটা হচ্ছে বলে আমার ভাই ওপরটাতে পুরো পেপার চিটিয়ে দিয়েছে।
প্রায় কালকে রাতে প্যাকেট করার আগে এসবগুলো করেছে। এই দেখো চিটিয়ে দিয়েছে পুরোটা। আর এখানে স্ট্যান্ড ফ্যানটা লাগানো হবে। আর লাগানোর সময় এই যে কাঁচ ভেঙেছে একটা, তো যাই হোক কিচ্ছু করার নেই, যেটা হবার সেটা হবে। প্রথমে এখানে, তারপরে পায়েসও হয়েছিল যজ্ঞের ওই ইয়েটার উপরে একটা ইয়ে দিয়ে পায়েস হয়েছিল, তো সেটাও দেখানো হয়েছে। মানে দুধটা উতলে যায় সেই টাইমে দেখতে হয়, অনেক কিছু ব্যাপার আছে আর কি পুজোর মধ্যে যেগুলো হয়েছে। আর হরিনামটা হচ্ছে এবার লাস্টে ওপরে হনুমান ঝান্ডাটা তোলা লাগানো হবে, ব্যাস। এখানেও দেখা হনুমান ঝান্ডা লাগাচ্ছে পুরোহিত মশাই। আর এই যে তুলসী মন্দিরটা পুজো হয়েছে, এখানেও হচ্ছে। তো এই সব শেষ। এবার দেখো এই ছিল আমার ভিডিও। আমার যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে। আর আমার ঘরের ভিডিও, পুজো, এই দেখো সব শেষ হয়ে গেছে, খারাপ লাগছে আমারও। কেমন লাগলো আমার বাড়ি, আমার পুজোর ভিডিও, সবটা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে জানিও। এই ছিল ভিডিও, টাটা, বাই।